বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের গল্পটি এক অহংকারী রাজার, যে নিজেকে আল্লাহর চেয়েও শক্তিশালী ভাবত। কিন্তু এক স্বপ্ন, এক ভয়াবহ আগুনে জ্বলন্ত স্বপ্ন তার জীবন পাল্টে দিল চিরতরে। দূর এক দেশের রাজা ছিল, রাজা জাহিদ। সে শক্তিশালী, ধনী, প্রভাবশালী। তার এক ইশারায় শত সৈন্য দৌড়ে আসে, একটি কথায় মানুষ কাঁপে। কিন্তু এই রাজা ছিল গর্ভে অন্ধ। সে বলতো, আমার রাজ্যে কেউ ক্ষুধায় মরে না, কারণ আমি আছি। আমি দিলে বৃষ্টি নামে, আমি চাইলেই সুখ আসে। মানুষ তার ভয়ে নীরব থাকত। তার পাশে ছিল না আল্লাহর নাম, ছিল শুধু অহংকারের প্রতিধ্বনি। সেই রাজ্যের এক প্রান্তে বাস করতেন এক দরিদ্র আলেম, নাম তার শেখ সালেহ। তার ঘর ভাঙা, পোশাক জীর্ণ, কিন্তু হৃদয় ছিল আল্লাহর ভীতিতে পরিপূর্ণ। তিনি সবসময় বলতেন, রাজা রাজ্যের নয়, আল্লাহই আসল রাজা। তিনি চাইলে রাজা ভিখারি হয়, আর ভিখারি রাজা হয়ে যায়। রাজা এসব শুনে রেগে যেত। সে বলতো, ওই গরিব আলেম কে যে আমার রাজ্যে আল্লাহর রাজত্বের কথা বলে? একদিন রাজা হুকুম দিল, ওই আলেমকে ধরে আনো আমার দরবারে। শেখ সালেহকে রাজপ্রাসাদে আনা হলো। রাজা সোনার সিংহাসনে বসে বলল, তুমি নাকি বলো আমার রাজ্যে আল্লাহ রাজা? আলেম শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ, কারণ রাজত্ব মানুষের হাতে নয়, আল্লাহর ইচ্ছায় চলে। রাজা হাসল, তাহলে আল্লাহ যদি রাজা, তুমি কেন এত গরিব আর আমি কেন এত ধনী? আলেম বললেন, রাজা হওয়া পরীক্ষা, গরিব হওয়াও পরীক্ষা। তুমি ধন দিয়ে পরীক্ষা দিচ্ছ, আমি ধৈর্য দিয়ে। রাজা ক্ষিপ্ত হয়ে বলল, তোমার এই কথা আমার অপমান। তোমার মতো মানুষকে আমার রাজ্যে থাকতে দেব না। আলেম মাথা নত করে বললেন, রাজা, আপনি মানুষ, কিন্তু মনে রাখুন আল্লাহর হুকুম ছাড়া এক পাতা নড়ে না। রাজা চিৎকার করে বলল, এই পাগলকে বের করে দাও। সেই রাতে রাজা তার বিলাসবহুল প্রাসাদে ঘুমিয়ে পড়ল। চারপাশে নরম আলো, পাহারাদার, সুগন্ধি বাতাস। কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর স্বপ্ন শুরু হলো। সে দেখল এক বিশাল আগুনের গহ্বর, চারদিকে চিৎকার, ধোঁয়া, আর আগুনের ভেতর সে নিজেই পড়ে যাচ্ছে। তার পোশাক পুড়ছে, চামড়া ঝলসে যাচ্ছে, আর কেউ এক অদৃশ্য কণ্ঠে বলছে, এই রাজা জাহিদ, তুমি নিজেকে রাজা ভেবেছিলে, এখন রাজা দেখো কে। রাজা ভয়ে চিৎকার করে উঠল, আল্লাহ, আমাকে বাঁচাও। সে ঘুম ভেঙে ঘামে ভিজে গেল, হৃৎপিণ্ড কাঁপছে, শ্বাস বন্ধ হয়ে আসছে। সকাল হলে রাজা প্রাসাদের দরজা খুলে বেরিয়ে পড়ল। সব সৈন্য হতবাক। রাজা খালি পায়ে রাস্তায় হাঁটছে, চোখে পানি। সে সরাসরি গেল সেই দরিদ্র আলেমের কুড়ে ঘরে। আলেম নামাজ পড়ছিলেন। রাজা দরজার বাইরে বসে কান্না শুরু করলো, হে আলেম, আমি ভুল করেছি, আমি নিজেকে আল্লাহর মতো ভাবতাম, কিন্তু তিনি আমাকে দেখিয়ে দিলেন আমি কিছুই না। আলেম ঘর থেকে বেরিয়ে এলেন, চোখে বিস্ময়। রাজা কাঁদছে। তিনি বললেন, হে রাজা, আল্লাহ দয়ালু, যে কাঁদে সে মুক্তি পায়। তুমি যদি সত্যি তাওবা করো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন। রাজা কাঁদতে কাঁদতে বলল, আমাকে শেখাও কিভাবে আল্লাহকে রাজা মেনে নেব। শেখ সালেহ রাজাকে নিয়ে গেলেন মসজিদে। সেখানে রাজা প্রথমবার নামাজ পড়ল, প্রথমবার সিজদায় কান্না করল। সে বলল, হে আল্লাহ, আমি রাজা নই, তুমি রাজা। আমি ক্ষমা চাই আমার অহংকারের জন্য। সেদিন থেকে সে বদলে গেল। সে রাজপ্রাসাদে সোনার বদলে সাধারণ খাবার আনলো, লোকদের কষ্ট শুনে সাহায্য করলো, আর প্রতিদিন দরিদ্রের মাঝে দান করলো। রাজা এখন আর গর্বিত নয়। সে প্রতিদিন নিজে আলেমের কাছে গিয়ে কুরআন শিখে। প্রাসাদে নতুন আইন চালু হলো, সে আল্লাহর নাম নেবে। যে আল্লাহর নাম নেবে তাকে সম্মান দাও। মানুষ এখন বলতো, আমাদের রাজা এখন সত্যিকার মুসলমান। একদিন রাজা বলল, আমি রাজা হয়ে বুঝলাম সবচেয়ে বড় রাজত্ব হচ্ছে নিজের নফসকে জয় করা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, অহংকারীরা আল্লাহর প্রিয় নয়, যে বিনয়ী হয় আল্লাহ তাকে মর্যাদা দান করেন। সূরা আল হাশর আয়াত নং 23। রাজা জাহিদ সেই দিন বুঝেছিল, ক্ষমতা, সম্পদ, রাজ্য সবই ক্ষণস্থায়ী, শুধু আল্লাহর ক্ষমাই চিরস্থায়ী। প্রিয় দর্শকবৃন্দ, এই গল্প আমাদের শেখায় তিনটি বড় শিক্ষা। এক, অহংকার মানুষকে ধ্বংস করে। যে নিজেকে বড় ভাবে আল্লাহ তাকে ছোট করে দেন। দুই, আল্লাহর সামনে রাজা ভিখারি সমান, তার দরবারে কেবল ঈমান ও তাওবাই মূল্যবান। তিন, তাওবা কখনো দেরিতে হয় না। তুমি যতই পাপী হও না কেন, যদি এক ফোঁটা চোখের পানি পড়ে আল্লাহর ভয়ে, তাহলে তিনি তোমাকে ক্ষমা করবেন। শেষে আলেম রাজাকে বলেছিলেন, হে রাজা, মনে রেখো তুমি আল্লাহর বান্দা। রাজা চোখের পানি মুছে বলেছিল, এখন আমি জানি সেই এক রাতের আগুনই আমাকে জান্নাতের পথে ফিরিয়ে এনেছে। এই গল্পটি উপস্থাপন করল ইসলামিক দৃষ্টিবিন্দু। অহংকার নয়, বিনয় শেখো, কারণ আল্লাহর দরবারে মাটিতে মাথা রাখাই আসল রাজত্ব। এই ধরনের ভিডিও পেতে ইসলামিক দৃষ্টিবিন্দু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর এই মহামূল্যবান বার্তাটি আপনজনকে জানিয়ে দিন। ধন্যবাদ।